দাদু
মায়ামিতে তো পুরো আকাশ পিঙ্ক থাকে।
দাদু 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 আমাকে দেখতে হচ্ছে, দাদু দাদু
তুমি এদিকে এসো।
বেড়াতে যাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা ওটা।
বাবু মতো তুই আমাকে
দুধ সর সর সর। বেশিরভাগই ফুলগুলো সব শুকিয়ে গেছে, এপাশের ফুলগুলোই শুধু ভালো রয়েছে। আর মামামকে দেখ, মামামকে দেখ,
দাদুকে দেখতে পাচ্ছি,
ডিস্টার্ব করতে না কর, মালিক আঙ্কেল কাজ করছে। এপাশে সব পরিষ্কার হয়ে গেছে, মালি দাদা সব পরিষ্কার করেছে। এখনো পর্যন্ত কাজ হচ্ছে, সব গাছই কেটে ফেলেছে মালি দাদা আজকে। মালি দাদা এখন গাছে জল দিচ্ছে। আর আমরা এপাশে একটু ভিডিও করে নিচ্ছি।
মশারা মশারা একদম
দোকানে মশার দোকান না,
মশার
মশার দোকান হয়ে গেছে একদম।
সব মশা।
আর এপাশে পিটুনিয়াগুলো আছে, পিটুনিয়াগুলো বেশ সুন্দর পিটুনিয়াগুলো রয়েছে। আর মোটামুটি সব গাছই নষ্ট হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে ফুলগুলো, পাতাগুলো কেমন হয়ে গেছে। আর এপাশে যে ফুলগুলো ছিল আজকে আবার নতুন করে মালি দাদা কাটিং করেছে আর একটু গুছিয়ে নিয়েছে, মানে ছড়ানো ছিটানো ছিল।
এই পোকার বাচ্চা তুই ধরলে
এই আমার মুখে দিকে অ্যাটাক করছে।
আর এপাশেও যে ডালিয়াগুলো ফুলগুলো শুকিয়ে গেছিলো সেগুলো
এক এক মানে পুষ্প এক এক মানে পিস পিস মানে এক।
আমি দেখছি বড় ফুলগুলো না সব ভেতর দিকে হচ্ছে। বড় ফুলগুলো দেখুন সব ভেতর দিকেই।
দু একটা গাছ এগুলো ও মাঝখানে ওই একটা, ওই যে লাল একটা, ওই যে দূরে শর্ট
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ভেতরেই হচ্ছে।
ওই দেখো পোকার দোকান, ওই দেখো পেছনে পোকা,
পোকার দোকান,
ওর দাদাভাই যেটা বলছে সেটাই ও বলবে।
পেছনে পোকা, পেছনে পোকা পেয়েছি, এই সোনা পোকা।
মশা মশা
মশা সব মেরে ফেললাম।
কিন্তু পোকারা খাবো তুই জানি না।
কবে যে হবে এই জবা দুটো, আমি সেই চিন্তায় রয়েছি।
কি
এই জবা দুটো যে কবে হবে, ফুলগুলো ফুটবে,
গরমে হয়ে যাবে, গরমে হয়ে যাবে, গাছ হয়ে গেছে তো, কড়ি চলে আসবে,
মানে কড়ি আসবে না এর মধ্যে।
গরম পড়ে গেছে না, কড়ি চলে আসবে।
মামা ছোট না, ছোট না।
এতদিন চলে আসতো গাছটা, এতদিন সেট হয়নি না গাছটা,
হেই তুলে দিবি কেন?
ও
কড়ি চলে আসবে।
চারিদিকে বাগান আছে, চারিদিকে দেওয়া ফুল আছে।
আচ্ছা, তুমি ছোটাছুটি করো না, আঙ্কেলকে কাজ করতে দাও।
দাঁড়িয়ে আমি খেয়েছি, দাঁড়িয়ে আমি খেয়েছি, আমি
মাম্মাম ছুটো না, ছুটো না, বকবে আঙ্কেল, বকবে কিন্তু। কিছু কিছু জানেন তো দাদা, ইয়ে পড়ে গেছে লেবু সব পড়ে, কিছু কিছু লেবু ওই বৃষ্টির জন্যই পড়ে গেছে না, কি সুন্দর হয়েছিল।
বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হয়েছে পড়ে গেছে। হুম, মাটি যদি টান হতো, ভিজে থাকলে নিত।
মামা সরে যাও, বাবি এদিকে এসো, আঙ্কেল জল দেবে, চলে এসো।
সেই নিচের গাছটা এটা না?
হ্যাঁ।